কাটিগড়া আসনে আসামের ভূমিপুত্রকে টিকিট দেওয়া হবে। কাটিগড়ায় স্থানীয় প্রার্থীর জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে কমলাক্ষকে অঘোষিত ক্লিনচিট মুখ্যমন্ত্রীর।
কাটিগড়ায় জন্ম হয়েছে এমন কোন নেতাকে কি টিকিট দেওয়া হবে?
আমি অসমৰ অসমৰ ভূমিপুত্ৰ টিকট দিম।
কাটিগড়ায় মহিলা উদ্যমিতা প্রকল্পে দশ হাজার টাকার চেক পেলেন আঠারো হাজার মহিলা। কাটিগড়ায় আরও দু হাজার অরুণোদয় সুবিধাভোগীর ঘোষণা মুখ্যমন্ত্রীর। ভবিষ্যতে ক্ষমতা এলে বিনামূল্যে চাল, ডাল, তেল প্রতিশ্রুতি বিজেপির। আজ কাটিগড়ায় রাজেশ্বরপুরে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সভা ঘিরে বিপুল জনসমাগম পরিলক্ষিত হয়েছে। হেলিকপ্টার যোগে সভাস্থলে পৌঁছে বিহু এবং মকর সংক্রান্তির শুভেচ্ছা বিনিময় করেন মুখ্যমন্ত্রী। মহিলা উদ্যমিতা প্রকল্পে আঠারো হাজার মহিলাকে দশ হাজার টাকার চেক, ভবিষ্যতে পঁচিশ হাজার টাকা পাওয়ার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। এর পাশাপাশি কাটিগড়ায় আরও দু হাজার অরুণোদয় প্রকল্পের ঘোষণা এবং উন্নয়নমূলক একাধিক প্রতিশ্রুতি দিয়েছেন। কাটিগড়ার সভা শেষে সাংবাদিকদের সাথে কথা বলতে গিয়ে আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেন, কাছাড়ের প্রতিটি বিধানসভায় বিজেপি দল প্রার্থী দেবে এই ঘোষণা করেছেন। স্থানীয় প্রার্থী ইস্যুতে যখন চর্চায় রয়েছে উধারবন্দ, কাটিগড়া এবং ধলাই বিধানসভায়, সেখানে প্রার্থী দেওয়ার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। এই প্রসঙ্গে মুখ্যমন্ত্রী বলেন যে বিজেপিতে টিকিট দেওয়ার একটি নিয়ম রয়েছে, টিকিট দেওয়ার পর সব ঠিক হয়ে যাবে। কাটিগড়াতে আসামের ভূমিপুত্রকে টিকিট দেওয়া হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। স্থানীয় প্রার্থী জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে কমলাক্ষকে অঘোষিত ক্লিনচিট মুখ্যমন্ত্রীর।
মকৰ সংক্ৰান্তি কা শুভকামনাएं, বিহু কি শুভকামনাएं।
ছাৰ, অসমীয়াত কওক।
আজি আমাৰ কাটিগড়া সমষ্টিত ওঠৰ হাজাৰ মহিলাৰ মাজত উদ্যমিতা অভিযানৰ পুঁজি বিতৰণ কৰিবলৈ মই ইয়াত আহিছিলো আৰু সুন্দৰ কৰি আমাৰ অনুষ্ঠানটো হৈ গ'ল। সকলোকে ধন্যবাদ জনাইছো। হ'ব,
कछाड़ में कछाड़ में इस साल कितना टिकट सीट मिलेगा बीजेपी को?
सारे बीजेपी खड़ा होगा,
सारे बीजेपी पास कर जाएंगे
सारा बीजेपी पास करेगा, फेल करेगा वो तो आप जानते हैं।
जी।
खड़ा करवाना हमारा काम है, पास फेल आपका काम है।
काठीगढ़ा में क्या को, कौन आ सकता है बीजेपी दल से?
काटीगढ़ा में अभी तो आपका बारे में सोच रहा हूं, तब तो दूसरा का बारे में सोचना पड़ेगा।
मैं तो खड़ा नहीं होऊंगा क्योंकि मैं पॉलिटिक्स नहीं करता। तो क्या?
ছাৰ ছাৰ এটা কথা ওলাইছে
আজি বিহু দিনা বাদ দিয়ক,
ছাৰ এটা কথা ওলাইছে যে বিশেষকৈ আমাৰ ইয়াতে উদাৰবন আৰু কাটিগড়াক লৈ পেলাই এটা চৰ্চা চলিছে যে উদাৰবনত হেনো ৰাজদীপক বোলে সিহঁতে।
আমাৰ বিজেপিত তেনেকে টিকট নহয়, ইয়াৰ নিয়ম আছে।
सर, एक ट्रेंड शुरू हुआ है दोनों जगह में। कल धलाई में भी जब निकला, धलाई में अलग अलग करके वो लोग बोल रहे हैं।
ठीक है, सब चलते रहेगा। चुनाव का टिकट अनाउंस हो जाएगा, सब एक हो जाएगा।
মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, অর্থাৎ কাটিগড়ায় জন্ম হয়েছে এমন কোন নেতাকে কি টিকিট দেওয়া হবে?
আমি অসমৰ অসমৰ ভূমিপুত্ৰ টিকট দিম।